ঋণের দায়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক দিনমজুর শ্রমিক, শোকের ছায়া মৃতের পরিবার সহ এলাকা জুড়ে। দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানা এলাকার ঘটনা। জানা গেছে, মৃত ব্যক্তির নাম সুখদেব বৈশ্য। সে হরিরামপুর থানা এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে খবর, বিভিন্ন বেসরকারি সংস্থার থেকে লোন নিয়েছিলেন ওই ব্যক্তি। সঠিক সময় লোনের কিস্তি দিতে না পারার জন্য বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় ব্যক্তিকে অপদস্থ হতে হয় বলে জানান পরিবারের সদস্যরা। এরই মাঝে শুক্রবার গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে ব্যক্তিটি। বিষয়টি পরিবারের সদস্যদের নজরে আসতেই ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে হরিরামপুর গ্রামীণ হাসপাতালে ও পরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে ব্যক্তিকে। ঘটনার পর শনিবার ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। এই বিষয়ে মৃতের এক আত্মীয় জানান।
দাদা বলছি যে মারা গেছে তার নাম কি?
সুখদেব বৈশ্য,
বয়স কেমন হবে আনুমানিক?
ছত্রিশ।
আচ্ছা, কি জন্য ঘটনাটা ঘটালো?
এই বন্ধন, এমএসকে, এসএসকে এই সমস্ত জিনিসগুলো নিয়ে নিচ্ছে এবং তারা বারবার আসে হচ্ছে টাকার জন্য দাবি করে তাকে, হ্যাঁ ঋণের দায়ে।
ঋণের ঋণের দায়ে?
এবং সে হচ্ছে একটা কিস্তি দিতে দিতে দ্বিতীয় কিস্তি চলে আসে।
আচ্ছা,
তারা সব সময় তাকে যেখানে পায় সেখানে অপমান করে, এই করে ওই করে। করার পর এবার তার কি বলে মনে হয়েছে সেই জন্য মানসিক চাপে সে মারা গেল।
সে কারণে মানসিক চাপে বলে মনে করছেন। আচ্ছা, আহ, উনি কি কাজ করতেন?
দিনমজুরি।
আচ্ছা, ওনার বাড়ি?
ওনার বাড়িতে হচ্ছে এখন তো হরিরামপুরেই থাকে,
হুম হুম হরিরামপুরে কোথায়? হরিরামপুর থানা কোথায়?
এ হরিরামপুর থানার অন্তর্গত হরিরাম মনসাতলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিষয়টা হচ্ছে গতকাল কখন এই ঘটনাটা ঘটিয়েছে?
সাড়ে তিনটা থেকে পৌনে চারটা।
বাড়িতে কেউ ছিল না সে সময়?
সেই সময় কেউ ছিল না, তার এক ছোট মেয়ে ছিল।
আচ্ছা, সে দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি করে।
সে দেখতে পায়, চিৎকার করে, গ্রামের প্রতিবেশীরা তাকে নিয়ে আসে হরিরামপুর হাসপাতাল। তারপরে হচ্ছে কালদিঘি হাসপাতালে রেফার করে এবং এখানে আসার পর ডাক্তারবাবু জানিয়ে দেন যে তার মধ্যে হচ্ছে প্রাণ নেই, মৃত বলে ঘোষণা করে।
আচ্ছা, মৃত বলে ঘোষণা করে। আচ্ছা, আপনার কে হয়?
আমার তো এমনি বোন জামাই হয়,
আচ্ছা, আপনার নাম?
রাজীব দাস।
ঠিক আছে।
লোকটার উপরে খেপে গেলি কেন?
আরে প্রশ্ন করে যাচ্ছে একটা বাচ্চা।
তাহলে কি দিবি? তোর টোটোতে লোকজন ছিল না?
আরে।